সুভাষ দাস।
এখানে দেখতে পাচ্ছি যে আমরা ইলেকট্রিকের পোল ভাঙা আছে, এটা কবে হয়েছে?
হুম। এটা তো গত পাঁচ তারিখ রবিবারে তুফানের কারণে এই ইলেকট্রিকের খুঁটিগুলা ভাঙ্গিয়া পড়ছে।
কতটা খুঁটি হইব প্রায়?
প্রায় এদিকে এখান থেকে প্রায় ছয় সাতটা খুঁটি ভাঙ্গিয়া পড়ছে।
ইলেকট্রিকটা জানাইছেন দপ্তরে?
আমরা বারে বারে জানাইতে আছি, তারাও জানে, আনিয়া আইয়া কোনো এখন পর্যন্ত কোনো কাজ শুরু করছে না। আমরা গ্রামবাসীরা খুব কষ্ট পাইতে আছি কারেন্টের লাগি। জল নাই, জল জলের মেশিন চলেন না কারেন্টের লাগি, জল জলের লাগি সমস্যা করে।
কত পরিবার হইব প্রায়?
প্রায় একশো পরিবার গ্রামের মধ্যে বাড়িঘর আছে।
এটা কোন গ্রাম?
এটা হইলে হাফলং গ্রাম, সাত নম্বর ওয়ার্ড।
হাফলং পঞ্চায়েতে এই একশো পরিবারের বাড়িতেই কারেন্ট নেই।
হুম। না।
জায়গা
এটা বীরেশপাড়া, এটা হলো হাফলং পঞ্চায়েত অর্ধেক আর হাফলং বালিদুম গাঁওসভা অর্ধেক।
কোন পঞ্চায়েত? তো এটা আপনার কত কারেন্ট কবে থেকে নাই?
কারেন্ট নাই রবিবার রাত্রে থেকে।
ইলেকট্রিকের মানুষ আইসেনি এখন?
ইলেকট্রিক মানুষ তো এদিকে আইছে না, এখনো দেখলাম না।
এদিকে দেখলাম বেশ কিছু খুঁটি উটি ভাঙ্গা দেখলাম।
হ্যাঁ, এদিকে সামনে ভাঙছে চারটা, আর পিছনে এই সাইডে ভিতর দিকে আছে দুইটা না তিনটা ভাঙছে।
আর জল আপনারা কেমনে খাইতেছেন?
জল সাপ্লাই জল তো খাইতে আসলাম যে এখন ওই চা বাগানে গিয়ে একটা রিঙ্কুয়া আছে, রিঙ্কুয়ার থেকে আইন না অনেক দূরে, এটা প্রায় সাতশো মিটার দূর ধরেন, সাতশো মিটার দূর থেকে আনে প্রায় এখান থেকে আনে।
কত কত দূর এটা প্রায়? তো এই এলাকার সব মানুষ ওইখান থেকে গিয়ে আনতে।
আর যারা কিছু মানুষ আছে পাহাড়ের ভিতরে ওই পুষ্কুনি যেটি আছে, পুষ্কুনি ড্রেন, এখান থেকে আনা হয় জল।
এখানে ধরেন এখন কত পরিবার হইব ধরেন কারেন্ট নাই?
এখানে কারেন্ট নাই আপনার প্রায় পঁয়ষট্টি পরিবার।
পঁয়ষট্টি পরিবার হয়ে যাব না? তো আপনারা এতদিন কোন কি আপনি জল খাইতেন?
এতদিন তো খাইতাম আসলাম এই সাপ্লাই জলই খাইতাম, মানে রাইখা রাইখা, এখন তো সাপ্লাই নাই।
সাপ্লাই আইতেছে না। আচ্ছা, বাড়ি ঘরের ক্ষতি হয়েছে নি তুফানে?
বাড়িঘর যা ক্ষতি হয়েছে অল্প অল্প, এটা সবে গরিব হইলেও মেরামত করে লাই আর কি সঙ্গে সঙ্গে।
তো ইলেকট্রিকের কোনো মানুষরা দেখছেন না? না
ইলেকট্রিক মানুষ তো আইসে না এদিকে, কাজ তো চলতেছে না।
এলাকার মেম্বার প্রধান জানেনি বিষয়?
মেম্বার প্রধান তো জানে।
পয়লা মে থেকে বারোই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, হীরের গহনার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব। গোপীনাথ জুয়েলার্স।